Jackaroo pod mod, this device really really awesome because of মানে যদি দামের কথা চিন্তা করেন, দামের মধ্যে অনেক ডিভাইস আছে যেগুলোতে লিকেজ ইস্যু আছে, বাট আমি এখন পর্যন্ত এটার মধ্যে কোনো লিকেজ ইস্যু পাই নাই এতদিন ধরে ব্যবহার করতেছি। ফার্স্ট অফ অল, দ্বিতীয়ত ব্যাটারি ব্যাকআপটা একটু কম দেবে because of যেহেতু ডিসপ্লে সহকারে, সেক্ষেত্রে আপনি ব্যাটারিটা অলমোস্ট একদিনের মতন পেয়ে যাবেন যদি খুব রাফ টাফ ইউজ করেন। আর যদি রাফ টাফ ইউজ না করে থাকেন সেক্ষেত্রে আপনি যতক্ষণ যতক্ষণ ইচ্ছা রেখে দিতে পারেন, চার্জ নর্মালি একা একা যাবে না। আর এখানে একটা সি টাইপ পোর্ট আছে। আর এটা হচ্ছে গিয়ে আমি এখন ফিফটি ওয়ান ওয়ার্ডে চালাচ্ছি, বাট এটা আমি সর্বোচ্চ ষাট ওয়াট পর্যন্ত উঠাতে পারবো, কারণ এটা হচ্ছে গিয়ে প্রথম কয়েলটা না, প্রথম যে কয়েলটা থাকে এটার সাথে সেই কয়েলটার মধ্যে আপনি সর্বোচ্চ সত্তর ওয়াট পর্যন্ত নিতে পারবেন। আর এটার মধ্যে আমি এখন আপাতত ফ্রি বেস জুস ইউজ করতেছি। আর এই যে দেখেন, এটা যদি আমি লক করে দিতে চাই, দুইটা আমি একসাথে টিপ দিলে ধরলে জিনিসটা লক হয়ে গেছে। আমি এখন ফিফটি ওয়ার্ডে টানবো এবং এটা লক, এটা আনলক হবে না, মানে ওয়ার্ডটা আর কি কম বেশ হবে না। এটা যদি আমি আবার আনলক করতে চাই, দেন প্রেস এই রাউন্ড বাটনটা আমি প্রেস করবো এবং হচ্ছে সাথে এই সাইডে বাটনটা ধরে রাখবো একসাথে, আনলক হয়ে গেছে। আর এই পাফগুলো এখানে আমি আপাতত ছয়শো পাফ দেখা যাচ্ছে, বাট এটা হচ্ছে কি আমি কয়েল চেঞ্জ করছি রিসেন্টলি। তো কয়েল চেঞ্জ করা, এই যে কয়েলটা এখান থেকে চেঞ্জ করতে হয়, কয়েল চেঞ্জ করার ফলে আমি হচ্ছে গিয়ে এটা আবার রিসেট মেরে দিছি। আগে আমার এটা ছিল হচ্ছে প্রায় সাড়ে পাঁচ হাজারের মতন পাফ টানা হয়েছিল, তো সেটা আমি রিসেট মেরে এখন আপাতত ছয়শো পাফে এই কয়েলটা চলতেছে। তো রিসেট মারার অপশনটা খুব সহজ, এই রাউন্ড বাটনটা এবং এইটা আমি হচ্ছে বাম পাশেরটা প্রেস করে আমি লক করেছিলাম, ডান পাশেরটা প্রেস করলে আমি রিসেট অপশন চলে যাবো। তেমন এই যে এরকম দেখাচ্ছি, এই যে এখানে লেখা আছে reset puff, do you want yes or no. Then আমি এখন দিব না, সেক্ষেত্রে আমি নোটা দিব, এই রাউন্ড বাটন টিপ দিয়ে নো দিব। যদি ইয়েস দিতে চাই দেন আমি নিচে নিয়ে এসে ওকে টিপ দিলে এটা রিসেট হয়ে যাবে। আর এটা অবশ্যই হ্যান্ডের গ্রিপ, গ্রিপটা খুবই সুন্দর। আর একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে, যারা এইটা নতুন ডিভাইস টানবেন তারা হচ্ছে গিয়ে চেষ্টা করবেন সবসময় অলওয়েজ এইভাবে না টানার জন্য। এইভাবে টানলে আপনার জিনিসটা হয় কি, আপনার এই কয়েলটা শুকনোর মধ্যে পড়ে যায়। আপনি সবসময় জিনিসটাকে এইভাবে টানবেন, জাস্ট এইভাবে, এতে আপনার কয়েলটা অনেকদিন ইউজ করতে পারবেন। লাইক কয়েলটা এটা আপনার ভিজা থাকবে সবসময়। তো এইটা হচ্ছে গিয়ে jackaroo pod mod, এবং এটা কিছুটা সামান্য আছে waterproof, dust proof, but waterproof আপনি হেভি রেইনের মধ্যে যদি টানাটানি করেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ডিভাইসে বারোটা বেজে যেতে পারে। বাট সামান্য কিছু বাসটি ঝিরঝির বৃষ্টি পড়তেছে সেই ক্ষেত্রে আপনি টান দিতে পারবেন। আর এখানে অবশ্যই টাইমটা অলসো মানে শো করে। এটা নতুনটার প্রাইস এখন মার্কেট প্রাইস চার হাজার আটশো টাকা। আর জুস আপনার ইচ্ছে মতন আপনি কেউ তেইশশো টাকা আছে, কেউ ষোলোশো আছে, কেউ সতেরোশো টাকা আছে, আপনার মতন করে আপনি কিনতে পারেন। এবং ডিভাইসের নেম আবারও বলে দিচ্ছি, jackaroo pod mod. আমি কাউকে ইন্সপায়ার করতেছি না, বাট কারো যদি রিভিউ লেগে থাকে সেই জন্য আমি জাস্ট এটা আপনাকে বললাম যে যদি কেউ মনে করেন যে বাজেটের মধ্যে একটা বেস্ট ক্লাউড চাচ্ছেন, ধোঁয়া চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, সেক্ষেত্রে এটা নিতে পারেন। কিন্তু কাউকে আমি জোর করতেছি না যে আজকে আপনি এটা নেবেন বা আপনার এটা খাওয়া দরকার। এটা আসলে খুবই যে ভালো ক্ষতি, মানে ভালো আপনার শরীরের জন্য এমন কিছু না, এটা অবশ্যই হার্মফুল আপনার জন্য।